শনিবার ষষ্ঠ দফার নির্বাচনে বাংলার ৮ আসনকে কার্যত ঘিরে ফেলছে কেন্দ্রীয় বাহিনী। ৯১৯ কোম্পানি মোতায়েন থাকছে এই ৮ আসনে। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি, আর আমার সঙ্গে পেয়ে গিয়েছি আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট রফিকুল জমাদ্দারকে। প্রথমে জানতে চাইবো, শনিবার ষষ্ঠ দফার নির্বাচনে কি স্ট্র্যাটেজি থাকছে কমিশনের?
দেখো, শনিবার যে ৮টি আসনে নির্বাচন হবে এই বাংলায়, সেই জন্য ৯১৯ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হলো তোমার ইলেকশন কমিশনের তরফ থেকে। এবং আমি প্রথমেই বলে নিই যে কোন কোন আসনে নির্বাচন, ষষ্ঠ দফার যে নির্বাচন হবে সেখানে দেখা যাচ্ছে কাঁথি, তমলুক, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, ঘাটাল এবং পুরুলিয়াতে নির্বাচন হবে। এবং এই ৮টি আসনের জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে ৯১৯ কোম্পানি। ৯১৯ কোম্পানি মোতায়েন করা হচ্ছে ৮টি আসনের জন্য। এটা কিন্তু নজিরবিহীন বলে মনে করছেন অনেকেই, কারণ তুমি জানো যে এর আগের যে দফা নির্বাচন হয়েছিল সেখানে যথেষ্ট কম তোমার কেন্দ্রীয় বাহিনী ছিল, কিন্তু এক ধাপে সেটা ৯১৯ কোম্পানি। এখানে বলে রাখা ভালো যে গত ফেব্রুয়ারি মাসে যখন লোকসভা নির্বাচনের বিজ্ঞপ্তি হয়নি, তার আগে একটা প্ল্যান করে ইলেকশন কমিশন যে কত কোন রাজ্যে তোমার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা যেতে পারে।
একদমই।
সেখানে যে পরিসংখ্যান বা যে তথ্য, সেখানে বোঝা গিয়েছিল যে এই রাজ্যের জন্য সর্বোচ্চ ৯২০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে টোটাল লোকসভার যে ৪২টি আসন রয়েছে এই রাজ্যে, সেই আসনে ভোট করার জন্য। সেখানে দেখা যাচ্ছে যে ষষ্ঠ দফা, অর্থাৎ আরও একটি দফা বাকি রয়েছে, তার আগের যে ষষ্ঠ দফা সেখানেই ৯১৯ কোম্পানি তোমার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। এবার আমি বলবো যে এই যে ষষ্ঠ দফার নির্বাচনে যে আসনগুলো রয়েছে এবং সেই আসনে কত কেন্দ্রীয় বাহিনী, কত রাজ্য পুলিশ, সেই বিষয়টা বলবো। এবং এখানেই একটা ইন্টারেস্টিং বিষয়, শুভেন্দুর জেলা পূর্ব মেদিনীপুর, যাকে বলা হয় শুভেন্দুর গড়, সেই শুভেন্দুর গড়ে থাকছে কেন্দ্রীয় বাহিনী ২৩৭ কোম্পানি। কিন্তু খুবই একটা ভাবারই বিষয় এবং শাসক দলও ভাবছে যে এই জেলায় রাজ্য পুলিশ সব থেকে কম। প্রীতি, আমি কেন বলছি, ২৩৭ কোম্পানি যেমন কেন্দ্রীয় বাহিনী থাকছে, তেমনি রাজ্য পুলিশ থাকছে মাত্র ৭১৪ জন। এই ষষ্ঠ দফার নির্বাচনে দুটি আসন রয়েছে এই মেদিনীপুর জেলায়, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলায়, একটা হচ্ছে তোমার কাঁথি আর একটা হচ্ছে তমলুক। সেখানে রাজ্য পুলিশ থাকছে মাত্র ৭১৪ জন। এবার আমি বলবো যে এই ষষ্ঠ দফা নির্বাচনে ৮ আসনের জন্য টোটাল রাজ্য পুলিশ মোতায়েন করা হচ্ছে প্রায় ৩০,০০০। সংখ্যাটা হচ্ছে ২৯,৪২৮ জন রাজ্য পুলিশ তোমার মোতায়েন করা হচ্ছে। সেই ২৯,৪২৮ জনের মধ্যে মাত্র ৭১৪ জন রাজ্য পুলিশ এই শুভেন্দুর গড় অর্থাৎ পূর্ব মেদিনীপুর সেখানে মোতায়েন থাকবে। এবারে আমি বলি অন্যান্য যে আসনগুলো রয়েছে সেই তথ্য জানাই। সেখানে দেখা যাচ্ছে বাঁকুড়া, সেখানে বাঁকুড়া এবং বিষ্ণুপুর অর্থাৎ এই জেলার জন্য তোমার কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে ১৭৮ কোম্পানি, রাজ্য পুলিশ থাকছে ৬,৫২১ জন। অর্থাৎ বাঁকুড়া জেলার জন্য রাজ্য পুলিশ থাকছে ৬,৫২১ জন, সেখানে দেখা যাচ্ছে শুভেন্দুর গড় সেখানে মাত্র ৭১৪ জন, যেটা আমি বারবার বলছি। ঝাড়গ্রাম, সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে ১৩৩ কোম্পানি, রাজ্য পুলিশ থাকছে ২,৪৩৬ জন রাজ্য পুলিশ থাকছে।
এবং তোমার পশ্চিম মেদিনীপুরে ইলেকশন রয়েছে, সেখানে হচ্ছে মেদিনীপুর এবং ঘাটাল এই দুটি আসনের জন্য মোতায়েন থাকছে কেন্দ্রীয় বাহিনী 218 কোম্পানি। এখানেও রাজ্য পুলিশ যে মোতায়েন করা হচ্ছে চোখে পড়ার মতো ৬,৯০১ জনকে এখানে মোতায়েন করা হবে এই ষষ্ঠ দফা নির্বাচনে শনিবার। এবং পুরুলিয়াতে সেখানে থাকছে 137 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ থাকছে ৫,৮৬৪ জন। অর্থাৎ এই রাজ্য পুলিশের যে পরিসংখ্যান দেখলে বোঝা যাবে পূর্ব মেদিনীপুর সেখানে সব থেকে কম, হাজারো রাজ্য পুলিশ থাকছে না, মাত্র 714 কোম্পানি থাকছে। এখান থেকে এই তো তোমার মনে করা হচ্ছে suvendu adhikari এবং তোমার বিজেপি চাইছে যে ওই জেলায় রাজ্য পুলিশ যাতে কম থাকে, কারণ রাজ্য পুলিশের ওপরে আস্থা নেই, তা পরিষ্কার করে বিজেপি বারবার বলেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে সিও অফিসে গিয়ে অভিযোগ করেছেন, ইলেকশন কমিশনে অভিযোগ করেছেন এবং suvendu adhikari নিজে চাইছেন যে তার জেলায় রাজ্য পুলিশ কম থাক। হ্যাঁ, এখানে বলে রাখা ভালো, রাজ্য পুলিশ অবশ্যই বুথে থাকবে না, কারণ প্রথম থেকেই বলে দেওয়া হয়েছিল যে রাজ্য পুলিশ কোনো রকমভাবে বুথে থাকবে না, শুধুমাত্র বুথ পাহারার জন্য কেন্দ্রীয় বাহিনী থাকবে, বুথের মধ্যে কেন্দ্রীয় বাহিনী থাকবে, রাজ্য পুলিশ থাকবে বাইরে, বুথের বাইরে এবং অন্যান্য আইন শৃঙ্খলা মেনটেন করার জন্য। কিন্তু তারপরেও সেই জায়গায় দেখা যাচ্ছে রাজ্য পুলিশ এই শুভেন্দুর জেলায় যথেষ্ট কম এবং এখান থেকে পরিষ্কার যে ওই দিন পূর্ব মেদিনীপুরের যে দুটি আসন তোমার কাঁথি, তমলুক, সেখানে কেন্দ্রীয় বাহিনী একেবারে ঘিরে ফেলবে এবং ঘিরে ফেলেই সেখানে ইলেকশন হবে এবং সেই কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা কী হয় সে নিয়ে কিন্তু অনেকটাই কিন্তু তোমার চিন্তার মধ্যে রয়েছে তোমার শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ তারা অভিযোগ করছে বারবার যে তোমার কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন জায়গায় ভোটারদের প্রভাবিত করছেন যে যাতে বিজেপিকে ভোট দেয়। সে জায়গা থেকে এই শুভেন্দুর জেলায় এত কেন্দ্রীয় বাহিনী এবং তার জন্য মাত্র 714 জন রাজ্য পুলিশ, সেখানে ভরসা করতে পারছে না বিষয়টা শাসক দল, তারা বিষয়টা দেখছে এবং অবশ্যই নজরে থাকবে। এখন দেখার বিষয় 26 তারিখের যে ষষ্ঠ দফার নির্বাচন, সরি ক্ষমা করবে, 25 তারিখ যে ষষ্ঠ দফা নির্বাচন রয়েছে 8 দফা 8টি আসনে, সেখানে নির্বাচন কেমন হয় প্রীতি?
একদমই সেদিকে নজর থাকবে। কিন্তু আরেকটা বিষয় জানতে চাইবো, আমরা দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের সময় 800 কোম্পানি চাওয়া হয়েছিল, সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রক তারা কিন্তু কার্যত নাকানি চোবানি খেয়েছিল 800 কোম্পানি। আজ বলতে যাওয়া যেতে পারে যে আমরা যে সময় দাঁড়িয়ে রয়েছি সেখানে ষষ্ঠ দফা নির্বাচনের থেকে দুদিন বাকি রয়েছে, সেখানে দাঁড়িয়ে 919 কোম্পানি আসছে, প্রথমে 920 কোম্পানি চাওয়া হয়েছিল, সেক্ষেত্রে কিভাবে স্ট্র্যাটেজি গেল যার জন্য 919 কোম্পানি ষষ্ঠ দফাতেই বাংলায় চলে এলো?
দেখো, একটা বিষয় তুমি খুব ভালো একটা বিষয় তুলে ধরলে। পঞ্চায়েত নির্বাচনের সময় কোর্টের নির্দেশে, হাইকোর্টের নির্দেশে 800 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করতে হবে এমনটাই নির্দেশ দিয়েছিল মহামান্য কলকাতা হাইকোর্ট।
একদমই।
এবং তারপরে দেখা গিয়েছিল যে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি করে করে বলা হয় যে এত কোম্পানি তাদের কেন্দ্রীয় বাহিনী লাগবে। কিন্তু সেই 800 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিতে গিয়ে একেবারে বারবার
ভোটের দিন সকালে পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী হচ্ছে বাংলায় প্রবেশ করেছিল।
একদম মানে একদমই তাই, পঞ্চায়েত নির্বাচন যেদিন হচ্ছে সেদিনই তখনও দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী আসছে, কিন্তু তারপরেও 800-র যে টার্গেট, সেই টার্গেট ফুলফিল করতে পারেনি স্বরাষ্ট্র মন্ত্রক। দেখা যাচ্ছে 600 সামথিং কোম্পানি দিয়েই তোমার এই পঞ্চায়েত নির্বাচন করতে হয়েছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই লোকসভা নির্বাচনে 919 কোম্পানি কিন্তু কম নয়, সেই 919 কোম্পানি ইতিমধ্যেই তার বেশিরভাগটাই পৌঁছে গিয়েছে রাজ্যে। কালকের মধ্যেই, আগামীকালকের মধ্যেই পুরোটা ঢুকে যাবে এবং পরবর্তী সময় ষষ্ঠ দফা নির্বাচনে আমরা দেখতে পাবো 919 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী তারা 8টি আসন প্রায় ঘিরে ফেলবে এবং তারপরে নির্বাচন হবে। এবং এই জায়গা থেকে একটা বিষয় যে suvendu adhikari যে বিষয়টা বারবার বলেন যে তোমার এই রাজ্য পুলিশের দিয়ে কোনো ভরসা নেই এবং কেন্দ্রীয় বাহিনী দরকার, কেন্দ্রীয় বাহিনী দিয়েই ভোট করাতে হবে, তবেই ভোট শান্তিপূর্ণ হবে, নিজের ভোটটা নিজে দিতে পারবে। এবং এখানে একটা বিষয় বলে রাখা ভালো প্রীতি, যে suvendu adhikari একটা সময় দ্য ওয়ালকে বলেছিলেন যে ষষ্ঠ দফার নির্বাচনে তোমার এই রাজ্যের যে 8টি আসনে ভোট হবে তা একেবারে সেনা ছাউনির মতো একটা তৈরি হয়ে যাবে, মানে এতটাই কেন্দ্রীয় বাহিনী আসবে। suvendu adhikari সেই কথার সঙ্গে আজ আমি অনেকটা মিল পাচ্ছি, কারণ যে পরিসংখ্যান বা যে তথ্য আমরা পাচ্ছি নির্বাচন কমিশন থেকে তা কিন্তু অনেকটাই মিলছে যে একেবারেই সেনা ছাউনির মতো কিন্তু এই 8 দফার যে এই 8টি আসনে যে নির্বাচন হবে সেখানে কিন্তু দেখা যাবে কেন্দ্রীয় বাহিনীর সেরকম একটি বিষয়। এখন দেখার বিষয়, এত কিছু করার পরে এই যে 8টি আসনে নির্বাচন হবে, পঞ্চম দফা পর্যন্ত আমরা যেমন বলেছিলাম কোট আনকোট তোমার নির্বাচন কমিশন পাশ করেছিল, এই ষষ্ঠ দফা নির্বাচনে এত কোম্পানি তোমার কেন্দ্রীয় বাহিনী দেওয়ার পরে ভোট শান্তি বা অবাধ হচ্ছে কিনা সেটা আমাদের নজর থাকবে। আমি আবার একটা বিষয় বারবার বলবো যে রাজ্য পুলিশ কিন্তু 30,000 মোতায়েন থাকছে, যার মধ্যে শুধুমাত্র 714 জন তোমার পূর্ব মেদিনীপুরে মোতায়েন থাকছে। যে বিষয়টা আমি বারবার বলছি, কেন বলছি, কারণ শাসক দল তারাও মনে করছে যে এই যে পূর্ব মেদিনীপুর শুভেন্দুর গড়, আজকেই তুমি জানো নন্দীগ্রামে গন্ডগোল চলছে, অশান্তি চলছে, আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে।
একদমই
সেই জায়গা থেকে এই যে আগামী যে শনিবার দিন নির্বাচন রয়েছে সেই নির্বাচনের দিকে যেমন ফোকাস থাকবে এই কলকাতার সিও অফিসে, তেমনি ফোকাস থাকবে তোমার দিল্লি নির্বাচন কমিশনের। সব মিলিয়ে দেখা বিষয় এখন যে এই শুভেন্দুর গড়ে শেষ পর্যন্ত এই তোমার কাঁথি, তমলুক সেখানে নির্বাচন কেমন হচ্ছে, মানুষ নিজের ভোট নিজে দিতে পারছে কিনা। এখানে একটা আশঙ্কার কথা আমি বলবো যে suvendu adhikari যখন শাসক দলে অর্থাৎ টিএমসিতে ছিলেন তখন তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে একটা সময়ের পরে তোমার রাজ্য পুলিশের সামনে ভোটের শেষের দিকে শুভেন্দু অধিকারীর নির্দেশে বা শুভেন্দু অধিকারীর যে টিম, সেই টিম ছাপ্পা দিতেন। এই বিষয়টা কিন্তু আমার কথা নয়, এটা তখন যখন টিএমসির টিএমসিতে তিনি ছিলেন তখন কিন্তু বাম, কংগ্রেস, বিজেপি এই সমস্ত অভিযোগ করতেন।
একদমই
সেই suvendu adhikari আজকে বিজেপিতে এবং সেখানেই রাজ্য পুলিশ নেই, থাকবে কেন্দ্রীয় বাহিনী। এইখানে আশঙ্কা করছে শাসক দল যে কেন্দ্রীয় বাহিনীর সামনে suvendu adhikari র টিম বা শুভেন্দু অধিকারীর লোকজন তারা ছাপ্পা দেবে না তো? সেটা বিষয়টা একেবারেই তোমার অভিযোগ পাল্টা অভিযোগ দাবি হতেই পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখার বিষয় নির্বাচন কমিশন ষষ্ঠ দফার নির্বাচনে ঠিক কী ভূমিকা পালন করছে সেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কারণ 919 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই নির্বাচন হবে এবং সেই নির্বাচন তোমার অবাধ ও শান্তিপূর্ণ হবে বলেই অনেকেই মনে করে। এবং এত কোম্পানি তোমার কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রাজ্য পুলিশ সব মিলিয়ে এখন আমাদের দেখতে হবে শনিবার সন্ধ্যের পরে ঠিক কী ছবিটা সারাদিনে উঠে আসে,
একদমই সেদিকে নজর থাকবো। আরো একটা বিষয় জানতে চাইবো রফিকদার থেকে, তুমি যে কথাটা বললে suvendu adhikari তিনি যখন শাসক দলে ছিলেন তিনি ছাপ্পা ভোট, তার বিরুদ্ধে অভিযোগ ছিল, সেটা নিয়ে মতবিরোধ রয়েছে। সেক্ষেত্রে তুমি প্রথমে যে কথাটা বললেন দ্য ওয়ালকে তিনি বলেছিলেন যে এত কোম্পানি বা এত সংখ্যক সেনাবাহিনী বা কেন্দ্রীয় বাহিনী পরিণত হবে, সেক্ষেত্রে শাসক দলও তো অভিযোগ তুলতে পারেন যে শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনে এখন বাংলায় ভোট চলছে।
মানে সেনা ছাউনিতে পরিণত হবে। দেখো, অবশ্যই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই অভিযোগ যে শাসক দল মনে করে শুভেন্দু অধিকারী যে ইনপুট ইলেকশন কমিশনকে দিচ্ছে সেই ইনপুট অনুযায়ী তারা পদক্ষেপ করছে। যে সমস্ত অফিসিয়ালরা পরিবর্তন হচ্ছেন নির্বাচন কমিশনের নির্দেশে, সেখানেও শাসক দল মনে করেন যে suvendu adhikari তার দিক থেকে তার পার্সোনাল ইন্টারেস্টে ইনপুট দিচ্ছেন এবং সেই কারণে বিভিন্ন জেলার এসপি থেকে শুরু করে ডিও হচ্ছেন, এমনটা কিন্তু তোমার শাসক দল মনে করে। এবং এটা জলের মতো পরিষ্কার শাসক দলের কাছে, তাদের কাছে পরিষ্কার বলে মনে করেন যে যা ঘটছে বা নির্বাচন কমিশন যা করছে রাজ্যের জন্য যে পদক্ষেপ করছে তা অনেকটাই অধিকাংশটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর তোমার কথা মেনেই এবং শুভেন্দু অধিকারীর কথা মতোই হচ্ছে। এই অভিযোগ কিন্তু নতুন নয়। শাসক দল শুধু suvendu adhikari কেন, এই অভিযোগ পরিষ্কার করে বলে যে নির্বাচন কমিশন, সিও অফিস টোটালটাই বিজেপি যা বলছে তাই করছে। সে তার একটা জ্বলন্ত উদাহরণ হিসেবে তারা মনে করেন যে যে জেলায় মানে পশ্চিম মেদিনীপুরে যে এসপিকে তোমার নির্বাচন কমিশন সরিয়েছিল তার ঠিক আগের দিন রাতে বেশ কিছু ক্যাশ উদ্ধার করেছিল এই এসপির নির্দেশ এবং ওই জেলায়, তারপরেই তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে টুইট করে বলেছিলেন যে অফিসার তোমার ইললিগাল ক্যাশ উদ্ধার করলো বিজেপি নেতার থেকে, সেই অফিসারকে নির্বাচন কমিশন সরিয়ে দিল। এখানে অবশ্যই বিজেপির ভূমিকা রয়েছে, বিজেপির কথায় এই সমস্ত কাজ চলছে। এবং শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় না, শাসক দলের অন্যান্য নেতারা তারা পরিষ্কার করে বলছেন যে শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনেই এই তোমার নির্বাচন কমিশন এ রাজ্যের জন্য কাজ করছে। আবারও বলবো, শাসক দলের অভিযোগ এবং অভিযোগ পাল্টা অভিযোগ থাকবে, কিন্তু এখন দেখার বিষয় এত কিছু করার পরে তোমার 25 তারিখের যে নির্বাচন 8টি আসনে, সেই নির্বাচন কেমন হয় সেটা আমাদের অবশ্যই দেখতে হবে। প্রীতি।
একদমই সেদিকে আমাদের নজর থাকবে। বাকি 5 দফার মতন ষষ্ঠ দফা যাতে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন হোক। বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।